গুলিয়াখালি বিচ দেখা যাচ্ছে, এটা সবাই দেখে, সুন্দর সবুজ একটা গর্ত গর্ত মতো, সম্ভবত সেই জায়গাটা এই যে এইটা, এখানে এসে পৌঁছেছি। গুলিয়াখালীর মেইন যে বিচটা, সেই বিচটা এই যে আমাদের পেছনে। আর গুলিয়াখালীতে নর্মালি সবাই যেটা দেখতে আসে, পেছনের এই যে ল্যান্ডস্কেপটা, সবুজ ল্যান্ডস্কেপ, এটাই মূলত দেখতে আসে। এতক্ষণ যে কষ্ট সহ্য করে এখানে এসে পৌঁছাইছি, এখন একটু ভালো লাগতেছে। মোটামুটি জায়গাটা সুন্দর, কিন্তু যে পরিমাণ কষ্ট করে এসেছি সেই পরিমাণে আসলে যে এখানে দেখার অনেক কিছু আছে সেরকম এখন পর্যন্ত আমার মনে হচ্ছে না। সো রিকমেন্ডেড থাকবে বর্ষার সময় যাতে কেউ না আসে, বর্ষা বাদে অন্য সময় আসলে আশা করি ভালো লাগবে। আরও বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত থাকো, আর নিয়মিত আমাদের ভিডিও দেখতে থাকো, ফলো করে সাথেই থাকো।
যেমনটি আগেই শেয়ার করছিলাম, আর যারা আমাদের গত পর্বটা দেখেছে তারা জানে কি পরিমাণ কষ্ট করে আমরা এই হাইপালা জায়গা, যেটি গুলিয়াখালি বিচ, এখানে এসে পৌঁছেছি। আর জায়গাটা যেমনটা আমরা নর্মালি সবসময় সচরাচর ভিডিওতে দেখেছি, বর্ষাকালে আসলে সিনারিওটা সেরকম থাকে না। এখানে এখন মোটামুটি দেখার মতো যে একবারে কিছু নাই সেটা না, সামান্য কিছু স্পেস এখনও দেখার মতো আছে। সবথেকে বড় প্রবলেম হচ্ছে পর্যটকেরা এসে এখানে হাঁটাহাঁটি করে এই যে সুন্দর জায়গাগুলো বা যে ল্যান্ডস্কেপটা, সেই ল্যান্ডস্কেপের যে ঘাসগুলো, এই ঘাসগুলা মোটামুটি নষ্ট করে ফেলেছে। আবার এইদিকে যে গুলিয়াখালি বিচটা, সেই বিচটাও যে অনেক সুন্দর বা এখানে যে গোসল করার কোনো ব্যবস্থা আছে সেরকম না। তবে একটা কোয়ালিটি টাইম বসে সময় কাটানোর যে কোয়ালিটি টাইম স্পেন্ড করার যে ব্যাপারটা, সেটা এখানে পসিবল। এখানে বসার বেশ কিছু ব্যবস্থা আছে, সেখানে বসে চা খাওয়া বা সময় কাটানো সম্ভব। একদম কর্নার সাইডটাতে গুলিয়াখালীর যে মেইন সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা কিছুটা হইলেও এখানে এখনও বিদ্যমান আছে, যেটা দেখে আসলে ভালো লাগবে। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে বা ফলো করে আমাদের সাথেই থাকুন আর নিয়মিত দেখতে থাকুন। যেমনটি দেখছেন, এই জায়গাটা অন্য জায়গা থেকে কম্পারেটিভলি একটু বেটার, এবং এখানে আসলে গুলিয়াখালীর যে মেন সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা আসলে উপভোগ করতে পারলাম।
এই ধরনের সুন্দর সুন্দর ইনফরমেশন এবং ট্যুর ইনফরমেশন দেখতে অবশ্যই আমাদের সাথেই থাকুন, নিয়মিত দেখতে থাকুন।